Rokomari golpo kotha channel থেকে সব দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আমি কিছু ভারত, আমার ভারতবর্ষ সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। রাজস্থানের কোন দুর্গের নামের অর্থে হলো সূর্যের দুর্গ? উত্তর হচ্ছে মেহরাগড় দুর্গ। হাম্পির হাম্পির কাছে আসে গুলিতে গুন্ডিতে আঞ্জনেয় পর্বত আছে। পুরাণ অনুযায়ী এখানে কে জন্মেছিলেন? উত্তর হচ্ছে হনুমান। কোন রাস্তা সম্পর্কে রাডিয়া কিপলিং লিখেছিলেন? আর রিভাবে আর কিভাবে অফ লাইফ লিখেছিলেন অ রিভার অফ লাইফ। উত্তর হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। আমি আমার পরের প্রশ্নই আসি। দিল্লির কোন মসজিদের নামের অর্থ যে মসজিদ দুনিয়া প্রতিবিম্বিত হয়? উত্তর দিল্লির জামা মসজিদ। বেনারসে আছে আনুমানিক মসজিদ, এটি কি নির্মাণ করেছিলেন? উত্তর হচ্ছে ঔরঙ্গজেব। ভারতের কোন স্থাপত্যের রূপকার ছিলেন সীতারাম কে বৈদ্য এবং ডি এন রিজা? উত্তর হচ্ছে তাজমহল প্যালেস হোটেল, মুম্বাই। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে আমার এই নতুন আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিলাম।